হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি খুবই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি আমাদের বাড়ির পাশের জমিগুলোতে, সাথে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। চলুন দেখে আসা যাক প্রত্যেকটি জমি। এখানে প্রত্যেকটি জমি ধানের জমি। এখানে বেশিরভাগ জমি থেকেই ধান কেটে নেওয়া হয়েছে, মাত্র কিছু কিছু জমিতেই ধানগুলো আছে। তো চলুন দেখে আসা যাক। কিছুদূর পর গিয়ে দেখি মানুষ হাঁটার রাস্তাটার অবস্থা কি। মানুষ যদি এখানে পানি হয় তাহলে কিভাবে হাঁটবে? কিছুক্ষণ পর আমরা একটা পজেটে যাব। আমি আজ গ্রামের প্রাকৃতিক পরিবেশ ঘুরে দেখতে এসেছি। দূরে দেখা যাচ্ছে অনেক বাচ্চারা খেলাধুলা করছে। একটু পরে দেখি ইঁদুরে গর্ত করে অনেক মাটি উঠিয়ে ফেলেছে। ইঁদুররা এই ধানগুলো থেকে ধান নিয়ে খায়, এজন্য এই মাটিগুলো উঠিয়ে রেখেছে। ক্যামেরাটা অনেক নড়াচড়া করছে, কারণ আমি ক্যামেরাটা নিয়ে হাঁটছি। চলে এসেছি সেই পজেটে, চলুন দেখা যাক। এখানে কোনো মাছ নেই, দেখতেই পাচ্ছেন কোনো মাছ নেই। এটা অনেক ছোট একটা পজেট, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর দৃশ্য, তাই না? এখানে আবার একটু জায়গায় ছোট ছোট ধানের চারা লাগিয়ে রাখা হয়েছে। এটা অনেক সুন্দর একটা আম গাছ। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে নতুন টপিকের সাথে ইনশাআল্লাহ।